বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। JL OUTSOURCING এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আজকে ভিডিওতে আমরা camtasia behavior অপশনটা নিয়ে আলোচনা করব। তো দেখেন, বিহেভিয়ার ইফেক্ট দেওয়ার জন্য আমরা প্রথমে একটা অ্যানোটেশন নিলাম, এখান থেকে এই অ্যানোটেশনটা নিলাম, এটাকে প্রথমে আনলাম। তো দেখেন এই যে বিহেভিয়ারে গেলাম। তো আপনি বিহেভিয়ারে আপনি যে কোনো এলিমেন্টে আপনি এফেক্ট দিতে পারবেন। ধরুন আপনি ভিডিও বা আপনার বিভিন্ন এলিমেন্ট আছে, আপনার ইমেজ, আরও যে যে ট্র্যাক আছে, প্রত্যেকটা ট্র্যাকেই প্রত্যেকটা এলিমেন্টে আপনি অবজেক্ট এগুলোকে ধরতে পারি, অবজেক্টের উপরও দিতে পারবেন, আবার টেক্সটের উপরও দিতে পারবেন। তো টেক্সটের উপরে এফেক্টটা একটু অন্যরকম দেখাবে, অবজেক্টের উপরে আপনার ইফেক্টটা অন্যরকম দেখাবে। তো প্রথম আমরা অবজেক্টের উপরে দেখি। তো প্রথম আপনাদেরকে আমি এই অ্যানোটেশনের উপরে দেখাচ্ছি, এই যে অ্যানোটেশনটা। তো এখানে দেখেন অনেকগুলো বিহেভিয়ারের ইফেক্ট আছে। এখানে ধরেন এই যে আমি এটা দিলাম, এটাকে এভাবে টেনেও আপনি নিতে পারেন, অথবা যে এলিমেন্টটা আপনি দিবেন সেটার উপরে সিলেক্ট করে আমরা এটাকে অ্যাড করে দিলাম। তো দেখেন এই বিহেভিয়ার বিহেভিয়ারটা অ্যাড হয়েছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, দেখেন এই যেভাবে আসছে, এরপরে চলে গেছে। তো প্রত্যেকটা বিহেভিয়ারে কিন্তু তিনটা আপনার অপশন থাকে। দেখেন এখানে ইন, ডিউরিং, আউট। তো দেখেন এই যে এটা ইন কোথা থেকে আসছে, এই যে ইন হয়েছে এটা একটা অংশ, তারপরে ডিউরিং মানে যখন মাঝখানে থাকে তখন একটা অপশন, আর যখন এটা চলে যায় সেটা হচ্ছে আউট একটা অপশন। তো প্রত্যেকটা অপশনেরই আলাদা আলাদা সেটিং আছে, এগুলো দিয়ে আপনি আরও মডিফাই করতে পারেন। তো এগুলো আমরা আলোচনা করব। তো দেখেন এই যে আমরা একটা বিহেভিয়ার দিলাম, এটার এফেক্টটা দেখেন, এই যে এফেক্টটা দেখেন। তারপরে আপনি চাইলে একসাথে দুই তিনটা এফেক্টও দিতে পারেন। তো আমরা এটা ক্লোজ করে দিচ্ছি, আমরা আরেকটা এফেক্ট দিয়ে দেখাচ্ছি। ধরেন এটা আমরা সিলেক্ট করলাম, দিয়ে আমরা এটা দিলাম। দেখেন এটার ইফেক্টটা কীরকম আসে, দেখেন এটার ইফেক্টটা আসে এরকম। তারপরে ধরেন আমরা এটা দিলাম, দেখেন এটার একটা ইফেক্ট আসছে এরকম, মানে এটা উপর থেকে আসছে এরপরে নিচে চলে গেছে। তো এভাবে আপনি ইচ্ছা করলে একটাতে দুই তিনটা এফেক্টও দিতে পারেন। ধরেন আমি এটাও দিলাম, তারপর ধরেন এটাও দিলাম। তো এইভাবে আপনি ইফেক্টগুলো দিবেন। এরপরে দেখেন আমি ভিডিওটাতে দিয়ে দেখাচ্ছি, আমার এই ভিডিওটা আছে, এটাকে আমি দুই তিনটা ভাগ করতেছি। তো এটাকে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই অপশন স্টাইলটাকে আমি অ্যাড করলাম। দেখেন এই ভিডিওটা যখন শুরু হবে তখন কিভাবে আসতেছে, দেখেন এই তো দেখেন এই যে এভাবে আসছে, এটা আউট হওয়ার সময় দেখেন এভাবে চলে গেছে। তো এভাবে আপনি এখানে অনেক স্টাইল আছে, আপনি যে কোনো এলিমেন্টে আপনি বিহেভিয়ারগুলো অ্যাড করতে পারেন। তো এখন আমরা এগুলোর অপশনগুলো দেখি। তো দেখেন এখানে কিন্তু একসাথে তিনটা বিহেভিয়ার অ্যাড করছি। তো এরকম একের অধিক আপনি অ্যাড করতে পারবেন, তখন স্টাইলটা একটু অন্যরকম হবে। দেখেন এখানে এই যে স্টাইলটা অন্যরকম হচ্ছে। তো আমরা একটাই রাখতেছি, ডিলিট করে দিচ্ছি। তো এগুলো আমরা ডিলিট করে দিচ্ছি। তো দেখেন এখানে আমরা এই স্টাইলটা দিচ্ছি, এই স্টাইলটা দিলাম। এখন আপনি দেখেন এখানে আমরা যদি এটাকে ক্লিক করি তখন এটার সেটিংটা আসবে। তো একটা বিহেভিয়ারে তিনটা সেটিং থাকে, একটা হচ্ছে ইন, মানে এটা যখন ইন করবে, এই যে প্রথমে যখন এটা ইন করতেছে তখন একটা স্টাইল, দেখেন এটার জন্য অনেকগুলো সেটিং আছে। ধরেন এটার স্টাইলটা হচ্ছে ড্রিফটিং। এরপর দেখেন এখানে অনেকগুলো স্টাইল আছে, যেমন আপনি যদি ফ্লাইন দেন তাহলে এটা কিভাবে আসবে দেখেন, দেখেন ফ্লাইন এরকম আসছে, আবার যাওয়ার সময় এভাবে চলে গেছে। তো এইভাবে দেখেন আপনি এভাবে আবার ইচ্ছা করলে আপনি নানও দিতে পারেন। যদি নান দেন তাহলে দেখেন আপনি এটার কোনো তেমন একটা ইফেক্ট আসতেছে না, ইনের সময় কোনো ইফেক্ট আসতেছে না। তো আপনি চাইলে নানও দিতে পারেন। বাউন্স দেখেন, আমরা যদি বাউন্স দিই, এটা দেখেন এই যে বাউন্স এইভাবে আসছে। তারপরে ডাইরেকশনটা দেখেন, এই যে এটা ডাইরেকশনটা টপ থেকে আসছে। আপনি যদি এটা লেফট থেকে দেন এটা লেফট থেকে আসবে। যেমন দেখেন এখন দেখেন এই যে লেফট থেকে আসতেছে। তো এটা ডাইরেকশনটা আপনি চেঞ্জ করতে পারবেন। তাহলে যেহেতু আমি বাউন্স দিছি, এই বাউন্সটার জন্য বাউন্সের কি দ্রুত হবে না আস্তে হবে দেখেন, যদি একদম স্লো দেন স্লোভাবে হবে, দেখেন এটা আস্তে আস্তে হবে। আর যদি এটা বৃদ্ধি করে দেন দ্রুত হবে। তো এইভাবে আপনারা ইনের স্টাইলগুলো আপনি দেখে নেবেন কোন স্টাইলটা ভালো লাগে। এরপরে দেখেন ডিউরিং, এই ডিউরিংয়ের সময় যখন মাঝামাঝি থাকবে তখন আপনারা দেখেন এখানে অনেকগুলো স্টাইল আছে, আপনার যেটা ভালো লাগে। তারপরে মুভমেন্টটা কীরকম হবে, যখন মাঝখানে থাকবে তখন মুভমেন্টটা কীরকম হবে, এখানে অনেকগুলো, যেমন স্মুথ দিলাম আমি, দেখেন স্মুথ। তারপরে আবার এখানে ডিলে, ডিলে আপনি লুপ টাইম এগুলো কিন্তু কমিয়ে বাড়িয়ে আপনি দেখতে পারেন, এই যে এই অপশনগুলো আছে। তারপরে লুপ ফরএভার, এগুলো দিলে লুপটাও আপনি সেটিং করতে পারবেন। তো এভাবে আপনি সেটিং করে দেখবেন যে ইনটা স্টাইলটা কী রাখবেন, আউটের স্টাইল কী রাখবেন, ডিউরিং স্টাইল কী রাখবেন। এরপরে দেখেন এই যে ডি আউটের একটা স্টাইল আছে, এই যে আউটের স্টাইল আছে, আউটটা আপনি কি টপ দিয়ে আউট হবে নাকি রাইটে আউট হবে, কিভাবে দিবেন, স্পিডটা কীরকম হবে, এগুলো আপনি এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন সেটিংগুলো। তো এরপরে দেখেন টেক্সটের উপরে আপনি কিভাবে এফেক্টটা দিবেন। আমরা একটা টেক্সট নিলাম, এখানে একটা টেক্সট নিলাম। তো দেখেন আমরা যখন এই টেক্সটটা নিলাম, আমরা দেখেন এই টেক্সটটা এইটার উপরে আমি বিহেভিয়ারটা দিব, বিহেভিয়ারটা এটা দিচ্ছি আমি, দেখেন এটা অ্যাড করলাম। তো দেখেন ইন করার সময় কিভাবে আসতেছে দেখেন, তারপরে আউট হওয়ার সময় কিভাবে যাচ্ছে দেখেন, এই যে। তো এইখানে খেয়াল করলে দেখবেন তো প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ইন্ডিভিজুয়ালি কি হচ্ছে, বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে। এই যে ইন করার সময় দেখেন প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনার ইয়া হচ্ছে। এখানে আমি দেখেন ক্যারেক্টারটা আমি যদি চেঞ্জ করে দিই, তো দেখেন এখানে আমি ক্যারেক্টার একটু বেশি নিলাম, দেখেন নিলাম। তো দেখেন এখন যদি আমি প্রথম থেকে দিই, দেখেন প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু দেখেন এই যে সুন্দরভাবে কিন্তু আসতেছে, আবার যাওয়ার সময় কিন্তু যাচ্ছে যাচ্ছে। কিন্তু দেখেন এখানে দেখেন এইখানে এই যে আমি বিহেভিয়ারের অপশনটা আছে, এখানে ক্লিক করলে বিহেভিয়ারের অপশনটা পাবেন, অথবা আপনি এখান থেকে ক্লিক করলেও কিন্তু অপশনটা চলে আসবে। তো দেখেন এখানে টাইপটা কি আছে, এখন টেক্সটে আছে, এই যে টেক্সটে আছে। আপনি যদি অবজেক্টে দেন, অবজেক্টে দিয়ে দেখেন এটার স্টাইলটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। দেখেন তখন কিন্তু তাহলে ইনটা হয়েছে কিন্তু দেখেন ইনটা অবজেক্ট হিসাবে আসছে। আউটটা আমি যদি অবজেক্ট করে দিই, দেখেন আউটটা আমি অবজেক্ট করে দিলাম। তো এখন স্টাইলটা দেখেন এটা কিন্তু এই যে দেখেন, তাইলে প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু তখন আর ইফেক্ট হয়নি, পুরা সেন্টেন্সটাকে একটা অবজেক্ট হিসাবে ধরে এটার একটা বিহেভিয়ার হয়েছে। তা আপনি যদি প্রত্যেকটা ক্যারেক্টারকে এইভাবে আপনি সুন্দরভাবে বিহেভিয়ার করতে চান, তখন কিন্তু আপনি এখানে টেক্সট দিবেন, এই টেক্সট অপশনটা দিবেন। আবার দেখেন আমি এখানে দেখেন এখন আমি ইনটাতে অবজেক্ট থেকে টেক্সটে দেখেন অনেকগুলো অপশন আছে, যেমন ফার্স্ট টু লাস্ট, তারপরে এটা ছিল যে লেফট টু রাইট, আপনি রাইট থেকে লেফট দিতে পারবেন, তারপরে out to center, top down, বিভিন্ন অপশন আছে। আমি ধরেন ফার্স্ট টু লাস্ট এটা দিচ্ছি। এখন দেখেন এটার অপশনটা কীরকম আসতেছে, দেখেন দেখেন এই যে ফার্স্ট থেকে প্রথমে টি আসছে, তারপরে এইচ আসছে, এইভাবে একটা একটা কিন্তু আসতেছে, এইভাবে আসতেছে। তাহলে এই জিনিসটা আপনি খেয়াল রাখবেন। আবার এখানে দেখেন এই যে মুভমেন্টটাকে আপনি কীরকম দিবেন, বিভিন্ন রকমের মুভমেন্ট আছে, ডাইরেকশন আছে। যদি টপ থেকে আনতে চান টপ থেকে আনবে, রাইট থেকে আনতে চাইলে রাইট থেকে আসবে। বাউন্সটা, এই যে বাউন্সের রেটটা আপনি কমাতে বাড়াতে পারবেন। অফশোরটা, এই যে দেখেন অফশোর, এটা আমার এই অফশোরটা দেখেন, এটা যদি আমি আরেকটু বৃদ্ধি করি, দেখেন একটু বাড়াই, এটা চেঞ্জটা দেখেন, এটা দিয়ে আপনি দেখেন এটার অফসেটটা আপনি একটু চেঞ্জ করতে পারবেন। দেখেন যত বেশি করবেন তত এগুলো কিন্তু ইয়ে হবে, বেঁকা হবে, আর যত কম করবেন তত কিন্তু এটার ইফেক্টটা একটু স্লো হয়ে যাবে। তো এগুলো ক্লোজ করবেন আপনি, দেখেন এটাকে ক্লিক করলে কিন্তু ইফেক্টটা চলে যাবে, অথবা এখান থেকে আপনি ইফেক্টটা ডিলিট করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।